আসসালামু আলাইকুম। যে আমাদের এই মিলেনিয়াম সিটি হাউজিং মোহাম্মদপুর ধানমন্ডি থেকে বসিলা ব্রিজ পার হয়ে 120 ফিট হাই রোডের সাথে, খুবই সুন্দর একটা লোকেশন।
প্রজেক্টের লোকেশন।
আমাদের এটা হাউজিং এর হলো এভিনিউ রোড। আমাদের এটা হলো হাউজিং এর মেইন গেট, আর এই গেটের সাথে হলো আমাদের 1 নাম্বার রোড। 1 নাম্বার রোডটা হচ্ছে 25 ফিট, শাখা রোডগুলো 25 ফিট এবং 30 ফিট হলো শাখা রোড। আমাদের এভিনিউ রোডটা হচ্ছে 40 ফিট। এখানে সব থেকে বড় সুবিধা যে আপনি এখন বিদ্যুতের লাইন সবকিছু নেওয়া আছে, আপনি নিয়ে এবং পুরো হাউজিং আমাদের শতভাগ রেডি, প্রত্যেকটা রাস্তা তৈরি। আপনি যে যতটুকু প্লট নেবেন 3 কাঠা 5 কাঠা চাহিদা অনুযায়ী সাথে সাথে প্লট আমরা বাউন্ডারি করে দেবো এবং আপনি এখন নিয়ে কাজ করতে পারবেন। আমাদের এই যে কাজ চলমান হাউজিং এর ভিতরে যারা জমি ক্রয় করছে তাদের কাজ বর্তমান চলমান আর কি। আমাদের এই হাউজিংটার লোকেশনটা খুবই ভালো এবং আপনি আমাদের এই হাই রোডকে কেন্দ্র করে আমাদের এই হাউজিং এর আশপাশ যেমন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে ওয়াসপুরে, যেটা 57 বিঘা জমির উপর। এখানে পাশে যখন একটা ইউনিভার্সিটি হবে তো কাছে যে জমিগুলো আছে এগুলো অনেক চাহিদা হবে। ঠিক এমনি ভাবে একটা ওয়াটার পার্ক হওয়ার কথা। আবার আমাদের হাউজিং পার হলে বড় ভাওয়াল হাই স্কুলের পাশে এটা সেন্ট্রাল একটা বাস টার্মিনাল হবে, যে বাস টার্মিনালকে কেন্দ্র করে উত্তরবঙ্গের একটা রাস্তা যাবে যেটা সাভার হেমায়েতপুর, আর আরেকটা রাস্তা চলে যাবে দক্ষিণবঙ্গ, যেটা এই বাস টার্মিনাল থেকে আপনার যেটা নতুন জেলখানা হলো আবদুল্লাপুর, যেটাকে পদ্মা সেতুকে কেন্দ্র করে উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের বাইপাস রোড। এখন এই বাস টার্মিনাল, বাইপাস রোড এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন হয়ে যায়, তখন এই এরিয়াটার চাহিদা আরো অনেক গুণ বাড়বে। এই জন্য আমাদের সরকারি যেখানে প্ল্যান থাকে ওই এলাকার হাউজিং গুলা দ্রুত দাম বাড়ে। এই জন্য আমাদের হাউজিং এর রাস্তা রাখছি 25, 30 ফিট, 40 ফিট, দুটা এভিনিউ রোড, আর শাখা রোড গুলো 25 ফিট। আপনি এখন নেবেন, আমরা সাথে সাথে বাউন্ডারি করে এভাবে 5 কাঠা, 4 কাঠা, 10 কাঠা বিভিন্ন সাইজের প্লট বাউন্ডারি করে দেবো, সাথে সাথে রেজিস্ট্রি করে দেবো। এবং আপনি চাইলে আমাদের এখানে বিদ্যুতের লাইন নেওয়া আছে, সোয়ারেজ এবং পিচ ঢালের কাজটা আগামী জানুয়ারি 25 সালের জানুয়ারিতে শুরু হবে, যাতে মানুষ দ্রুত বসবাস করতে পারে, এই পরিবেশটা আমরা করে দেব। যেনারা জমি বা ফ্ল্যাট ক্রয় করতে চান, এই জিনিসটা আমি একটু স্মরণ করে দিতে চাই, কারণ জমি বা ফ্ল্যাট ক্রয়ের ক্ষেত্রে আগে দেখবেন লোকেশনটা, কারণ আপনি জমি বা ফ্ল্যাট নেবেন একবার, আর বাসা থেকে বের হবেন বারবার। যোগাযোগটা অনেক সময় মানুষ কিনে ফেলে, পরে যোগাযোগটা আপনি যখন বাসা করে ফেলবেন, ফ্ল্যাট করবেন, তখন বাসা থেকে প্রতিদিন বের হবেন, আপনি বের হবেন, ফ্যামিলি বের হবে, বাচ্চারা বের হবে। এজন্য যোগাযোগটা সহজ না হলে প্রতিদিন কষ্ট। তো অনেক সময় মানুষ জমি কিনে ফেলে, ক্রয় করে ফেলে বা ফ্ল্যাট নিয়ে ফেলে, পরে আফসোস করে যে হ্যাঁ যোগাযোগটা প্রতিদিন কষ্ট হয় তখন। ওই জন্য আমাদের এটা সব থেকে বড় সুবিধা যে একদম হাই রোডের সাথে আপনি এখানে যোগাযোগ। আর আমাদের রাস্তাগুলো হলো আপনার এই যে সব রেডি করা আছে, আমরা রাস্তা সাজায় রাখছি। আপনি 5 কাঠা, 4 কাঠা, 3 কাঠা, 10 কাঠা, মানে যে যতটুকু প্লট নেবেন আমরা জাস্ট ওভাবে সাথে সাথে বাউন্ডারি করে দেবো। পুরো এরিয়াতে আমাদের সাজানো আছে। এজন্য আপনি এই যেগুলো আগে বিক্রি হয়ে গেছে এগুলা বাড়ির কাজ চলমান, আর এগুলা ইনশাল্লাহ এগুলা কাজ শুরু হয়ে যাবে। আমরা প্রতিটা রোড পিচ ঢালাই করে দেবো, সোয়ারেজ করে দেবো, বিদ্যুৎ করে দেবো, সিসি ক্যামেরা, যাতে আমাদের হাউজিংটা একটা সেফটি পরিবেশ তৈরি হয়। আমরা চাইতেছি যে এটা সুন্দর আধুনিক একটা হাউজিং, যাতে মানুষ নিশ্চিন্তে একটা নিরাপত্তার এক পরিবেশ পায়। এবং সব থেকে বড় সুবিধা যে আমাদের এমডি স্যার এখানকার স্থানীয় মানুষ, আপনি শুধু জমি ক্রয় করা না, বিল্ডিং বাড়ি করা থেকে সমস্ত লাইনে আমরা আমাদের যারা এখানে জমি ক্রয় করবে তাদেরকে সমস্ত লাইনে আমরা সহযোগিতা করব।